এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই পার্বত্য অঞ্চল বিজয়পুর পাদদেশে এসেছে আমাদের দুই নায়ক নায়িকা, এবং উনি হচ্ছে নায়ক, উনি হচ্ছে নায়িকা, এবং তারা বয়সটা বুড়ো হলেও এখনও তারা বারো বছরের যুবক এবং যুবতী।
দরকার প্রচন্ড।
তো তাদের সাথে সাক্ষাৎকারে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার নামটা কি জানি?
মোহাম্মদ সাইদুল ইসলাম লিটন ভাই,
আচ্ছা যাই হোক, আপনি কোন জায়গা থেকে আসছেন?
Mymensingh medical college gate, Mohammadia diagnostic সেন্টারের বিজয় হাসপাতাল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি একজন ব্যবসায়ী, সেবামূলক প্রতিষ্ঠানের ব্যবসায়ী।
জি জি,
তো এখানে যে আপনি এই পাদদেশে যে আসলেন, এই বিজয়পুরের পাদদেশে, তো আপনি এখানে আইসা আপনার কি উপভোগ হচ্ছে এবং কি আনন্দ লাগছে একটু আপনার কুলে বলেন তো।
খোলা আকাশের নিচে ঘুরতেছি, আবহাওয়ার ঠান্ডা আবহাওয়া, প্লাস পাহাড়, সাদামাটির পাহাড়, এই পরিবেশটাই সুন্দর লাগলো।
হ্যাঁ জি। আবার এই আবার এই যে এই যে মাঝে মাঝে এই যে এই যে এই যে একটা মানুষ নিয়ে ঘুরতেছেন, ওইটা ওইটা কি আপনার বউ?
তাই এটা আমার বউ না, আমার স্ত্রী।
স্ত্রী? তাহলে এই যে আগের বউটা কি আপনার বউ? আগের বউটা কি আছে?
আগের আগেরটা না, এটা প্রথম এটাই, আগেরটাও আগেরটা ওইটা প্রথম।
ও ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যাই হোক, তো আপনাদের দাম্পত্য জীবন সুখী হোক সেই কামনায় আসসালামু আলাইকুম। আরে বুদ্ধি এই বুদ্ধি আর কেউ পারতো না। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড় আসলে অনেক সুন্দর দেখা যায়, আমরা তো দূর থেকে।